হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই কেমন আছো? ভালোই আছো। আমরাও ভালো আছি। এই তো সবাই মিলে গ্রামের বাড়ি যাচ্ছি। আজ একজনের বিশেষ একটা দিন, এই প্রথম আমাদের সাথে সে তার বাপের বাড়ি যাচ্ছে। মানে কে যাচ্ছে বুঝতে পারছো? আমাদের মিঠাই সোনা। আজ মিঠাই সোনা প্রথম তার বাবার গ্রামের বাড়িতে যাচ্ছে। এই তো দেখতেই পাচ্ছ আমার মিঠাই সোনা আমার কোলে। সবাই মিলে একসাথে এখন আমাদের গ্রামের বাড়ি যাচ্ছি, ময়মনসিংহ মুক্তাগাছা। আমাদের মিঠাই সোনা এখনও ময়মনসিংহ যায়নি, আজই প্রথম যাওয়া হচ্ছে তার ময়মনসিংহ মুক্তাগাছা। তোমরাও চলো, কে কে যাবে আমাদের সাথে বেড়াতে, তাহলে চলে এসো। এই তো আমরা তিন যা এখন সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি, যাত্রা হলাম ময়মনসিংহ মুক্তাগাছা যাওয়ার জন্য। সাথেই থাকো আর দেখতেই থাকো। আজকের ভিডিওটি খুব বেশি বড় না, ছোট্ট একটি ভিডিও। অবশ্যই সবাই ফুল ওয়াচ করবে আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আমিও তোমাদের সময় মতো তোমাদের পরিবারে চলে যাব। এই তো আমরা সবাই হাসি খুশিভাবে চলে যাচ্ছি। আর মিঠাই সোনা মিঠাই মায়ের কোলে, মিঠাই সোনার সাথে মিঠাই সোনার দিদিভাই আছে, দাদাভাই আছে, ঠাম্মি আছে, বম্মা আছে, কাকি আছে, জেঠু আছে, কাকা আছে, সবাই মিলে আমরা যাচ্ছি কিন্তু। এই তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাড়ি থেকে নেমে একটু আবার রাস্তায় নেমেছি। আমার মিঠাই সোনা কিন্তু একটু ঘুম ঘুম, আমরা কিন্তু অলরেডি চলে এসেছি। আজ মিঠাই সোনা তার বম্মার কোলে উঠে প্রথম তার বাড়িতে প্রবেশ করবে। আর এদিকে তো সেই বৃষ্টি বৃষ্টি কাদা রাস্তাঘাট। এই তো আমি মিঠাই সোনাকে নিয়ে আমাদের বাড়ির দিকে রওনা হচ্ছি। সবাই আমার মিঠাই সোনার জন্য আশীর্বাদ করো। আমরা হেঁটে হেঁটে এখন এই কাদার ভিতর দিয়ে চলে যাচ্ছি। এই তো দেখতে পাচ্ছ রাস্তার পাশে কত কাদা আর বৃষ্টির জল জমে গিয়েছে। এই তো আমার ছোট যা আর মিঠাই সোনার মা বড় ছানাওয়ালাকে ধরে নিয়ে আসতেছে যাতে কাদাতে পড়ে না যায়।
এটা হচ্ছে আমাদের ভাসুর ঠাকুর। ওই যে আমার মামনিরা আস্তে আস্তে চলে যাচ্ছে, কে জানে কাদার ভিতরে পড়ে যায় কিনা। গ্রামের বাড়িতে বৃষ্টির দিনে খুবই অসুবিধা। এই তো আমরা চলে এসেছি। মিঠাই সোনাকে দেখে তার ঠাম্মিরা উলো দিচ্ছে যে মিঠাই প্রথম বাড়িতে আসলো। এই তো দেখতেই পাচ্ছে আমাদের মিঠাইও কেমন করে দেখতেছে। এই প্রথম মিঠাই বাড়িতে আসলো, তার বম্মার কুলেই উঠে কিন্তু মিঠাই প্রথম তাদের বাড়িতে প্রবেশ করলো। আর দেখতেই পাচ্ছ গোড়াগাড়া কাদার ভিতরে কি করতেছে। আমরা ঘরের ভিতরে চলে এসেছি। আমার মিঠাই সোনাই তো খাটে বসেও পড়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।